Singapore ম্যাচের শেষ দিকে ডি বক্সে তাকে বাজে ট্যাকেলে পেনাল্টি হতো, দাবি ফয়সাল আহমেদ ফাহিমের। রেফারি সিদ্ধান্ত নিয়ে আক্ষেপ এই ফরওয়ার্ডের। ফাহামেদুলের সঙ্গে প্রতিযোগিতাকে ইতিবাচক মনে করছেন ফাহিম। হামজা সমিতদের নিয়ে এশিয়ান কাপ বাছাইয়ের বাকি ম্যাচে ভালো করতে আত্মবিশ্বাসী তিনি।
হামজা ভাই বলতেছে এটা তো 100% পেনাল্টি, প্লাস এটা রেড কার্ড,
ফলাফল ভিন্ন হতে পারত।
Well guarded there by Irfan Najib.
যোগ করার সময়ে ডিবক্সে ফাহিমকে বাজে ট্যাকেলে পেনাল্টি দেননি রেফারি।
Fahim tried his best on that occasion.
মাঠে মেজাজ ধরে রাখলেও ড্রেসিং রুমে ক্ষোভ প্রকাশ করেন Hamza.
Irfan Najib, just look at him, stuck at it.
এখনও আক্ষেপে পুড়ছেন Forward Fahim নিজেও।
এটা তো 100% পেনাল্টি, এটাতে কোনো ই নাই, ভুল নাই। সো সে আগে হাতটা তুলে ফেলছে কর্নার ফ্ল্যাগের দিকে। সো আমি যদি কারণ এখানে ভিআরের কিন্তু সিস্টেম নাই। সো সে যখন হাতটা তুলছে তাকে কিন্তু হাজারবার বললেও কিন্তু আমার কোনো এখানে কোনো কিছু চেঞ্জ হবে না। আমার প্রথম থেকে কিন্তু আমাদের ফেভারে ছিল না রেফারি, আপনি খেয়াল করে দেখবেন।
ভুটান ও সিঙ্গাপুর ম্যাচের শুরুর একাদশে সুযোগ হয়নি ফাহিমের। লেফট উইংয়ে ফাহমেদুলের কাছে জায়গা হারিয়েছেন। দলের উত্থানে এই সুস্থ প্রতিযোগিতাকে চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছেন ফাহিম। হামজা, সমিত, ফাহমেদুলদের নিয়ে এশিয়ান কাপ বাছাইয়ে বাকি ম্যাচে ভালো করার প্রত্যয়।
অবশ্যই ফাহমিদুল ভালো, কারণ সে বাইরের দেশে আপনার এই বাংলাদেশের তুলনায় আপনার সে যেমন ইতালিতে বড় হয়েছে, অবশ্যই বাংলাদেশের থেকে ইতালির ফুটবল অনেক এগিয়ে, এটা তো কোনো ই নাই। সো আমি মনে করি যে সে তার জায়গা থেকে বেস্ট, আমি আমার জায়গা থেকে বেস্ট। আপনার পজিশনে যত ফাইট হবে আপনার পারফরমেন্সটাও তত আপ হবে।
দুর্বল আক্রমণ ভাগ চিন্তার কারণ। ফিনিশিং ব্যর্থতায় ভুটান ও সিঙ্গাপুর ম্যাচেও ভুগেছে বাংলাদেশ। উন্নতি করেই ঘাটতি পূরণের কথা বলছেন ফাহিম।
আমাদের এখন লিগ শেষ, ন্যাশনাল টিমের খেলাও নাই, একদম আমাদের প্রায় 3-4 মাসের মতো হাতে টাইম আছে। আমার যেগুলো ভুল ছিল বা যেগুলো আমার উইক পয়েন্ট, ওগুলো নিয়ে আমি কাজ করব।
এশিয়ান কাপ বাছাইয়ে দুই ম্যাচে ১ পয়েন্ট নিয়ে সি গ্রুপের ৩-এ বাংলাদেশ। অক্টোবরে হংকংয়ের বিপক্ষে হোম ও অ্যাওয়ে ম্যাচ। ফুটবলারদের পরিকল্পনা এখন ওই দুই ম্যাচ ঘিরে। Piyas Saha, Independent News, Dhaka.